কেমন সুন্দর তুলতুলে নরম হয়েছে, একদম কাটাগুলো কি সুন্দর হয়েছে, খেতে তো খুবই ভালো লাগবে। আমি তো কথাই বলতে পারছি না, আমার একদম জিভে জল চলে আসছে, কতটা নরম হয়েছে। এই দেখুন, একদম নরম, সফট একদম। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আমি আজকে তৈরি করব জলপাইয়ের আচার। এই আচারটা তৈরি করতে কিন্তু কোনো তেল লাগবে না এবং এই আচারটা আপনারা একবার তৈরি করে কিন্তু এক বছরের বেশি সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। তো চলুন আচারটা কিভাবে তৈরি করি আপনারা দেখতে থাকুন। এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণে জলপাই পাওয়া যাচ্ছে। এখানে আমি 500 গ্রাম জলপাই নিয়েছি। এবার জলপাইয়ের এই বোটাগুলাকে ছাড়িয়ে দেব। বোটা ছাড়িয়ে নিয়েছি, জলের মধ্যে ধুয়ে নেব। এবার জলপাইগুলোকে তুলে নেব। জলপাইগুলোকে একটা সুতির কাপড় দিয়ে মুছে নেব, জলপাইয়ের গায়ে যেন জল না থাকে। এভাবে যদি তৈরি করা যায় তাহলে দেখবেন আচারটা বেশ অনেক দিন পর্যন্ত ভালো রয়েছে। ভালো করে মুছে নিতে হবে যেন কোনো জল না থাকে। যে পাত্রগুলো ব্যবহার করব তার মধ্যেও যেন কোনো জল না থাকে। এবার জলপাইগুলোকে কেটে নেব। এমন করে দেখুন পাতলা পাতলা করে কেটে নেব। আমি বটিতেই কেটে নিচ্ছি, আপনারা ছুরির সাহায্যেও কেটে নিতে পারেন। এক সাইড কেটে নিয়েছি, আবার অপর সাইডও একইভাবে এভাবে কেটে নেব। দেখুন এই যে কেটে নিয়েছি। যত পাতলা করে কাটা যায় ততই ভালো হবে দেখতে। এইভাবেই সবগুলো জলপাইকে কেটে নেব। এ দেখুন সবগুলো জলপাইকে আমি কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণে চিনি। এখানে 500 গ্রাম জলপাই রয়েছে, তার জন্য একটা বড় কাপে 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিলাম। আর দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ, আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণে ভিনিগার।
এবার সব মাখিয়ে নেব। 500 গ্রাম জলপাইয়ে 2 চামচ ভিনিগার দিলেই হবে। এবার এটাকে ঢাকা দিয়ে রাখবো। কড়াই বসিয়ে দিয়েছি, এবার শুকনো খোলায় এগুলোকে ভেজে নেব। এখানে রয়েছে 2 চামচ পরিমাণে ধনে, 1 চামচ পরিমাণে জিরে, 2 চামচ পরিমাণে মৌরি, 1 চামচ পরিমাণে এখানে রয়েছে পাঁচফোড়ন, আর রয়েছে 3টি শুকনো লঙ্কা। এবার সবগুলোকে শুকনো খোলায় ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে গুঁড়ো করে নেব নামিয়ে। এবার ঢাকাটাকে খুলে দেব। এটাকে 30 মিনিট আমি ঢেকে রেখেছিলাম। দেখুন জল বেরিয়ে গেছে চিনি থেকে। এবার কড়াইতে দিয়ে দেব। চিনিগুলো এভাবে দিয়ে দিচ্ছি। এবার খুন্তি দিয়ে এভাবে নাড়িয়ে নেব। এবার দিয়ে দেব 1 চামচ পরিমাণে হলুদ গুঁড়ো আর রঙের জন্য 1 চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এগুলো দিয়ে নেওয়ার পরও ভালো করে একটু মিশিয়ে দেব। ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। এভাবে ঢাকা দিয়ে ঢাকা খুলে রান্নাটা মিডিয়াম আঁচে করে নিতে হবে। খুব বেশি জাল দিয়ে রান্নাটা করা যাবে না, একটু ধিমি আঁচে রান্নাটা তৈরি করে নেব। এবার ভেজে নেওয়া মশলাগুলো শিলনোড়ার মধ্যে বেটে নেব। আপনারা এটা মিক্সির মধ্যেও গুঁড়ো করে নিতে পারবেন, আমি শিলনোড়াতেই বেটে নিচ্ছি। কিছুক্ষণ পর ঢাকাটাকে খুলে দিচ্ছি। দেখুন কতটা পরিমাণে জল বেরিয়েছে। আবারও একটু নেড়ে চেড়ে দেব। আবার ঢাকা দিয়ে দিচ্ছি। মশলাটা বাটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নেব। আবারও ঢাকাটাকে খুলে দিচ্ছি। জলপাইটা কিন্তু সেদ্ধ হয়েই গেছে। এখন কিন্তু খুব বেশি জোরে নাড়ানো যাবে না, একটু হালকাভাবে নাড়িয়ে দিতে হবে, নইলে আবার ভেঙে যাবে। একটু এভাবে হালকাভাবে নেড়ে দিব।
জলপাইটা তো সেদ্ধ হয়েই গেছে, এবার ঝোলটাকে আর একটু টানিয়ে নেব। হালকাভাবে এভাবে নেড়ে চেড়ে দিব। এটা রেডি হয়েই গেছে। এবার ভাজা মশলাগুলোকে দিয়ে দেব। মশলাগুলোকে উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার মিশিয়ে দেব। খুব হালকাভাবে মিশাইতে হবে। তৈরি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কেমন সুন্দর তুলতুলে নরম হয়েছে, একদম কাটাগুলো কি সুন্দর হয়েছে, খেতে তো খুবই ভালো লাগবে। আমি তো কথাই বলতে পারছি না, আমার একদম জিভে জল চলে আসছে। কতটা নরম হয়েছে এই দেখুন, একদম নরম সফট একদম।
আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তবে একটি লাইক করে দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হলো। আর এভাবে তৈরি করে সারা বছর আপনারা খান, যখন খাবেন তখনই একদম ভাববেন আহ কি তৈরি করলাম। বাজারে প্রচুর জলপাই পাওয়া যাচ্ছে, এখনই তৈরি করে নিন, আজই তৈরি করে নিন। তো আজকে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।